পোকার নাম আদার কান্ড ছিদ্রকারী পোকা। পোকা চেনার উপায়: এক ধরনের মত। ক্ষতির ধরন: ডিম থেকে বের হওয়ার পর সদ্যজাত কীড়া আদার গাছ ছিদ্র করে ভেতরে ঢুকে এবং গাছের মাঝের অংশ খায়। আক্রান্ত গাছ হলুদ হয়ে যায়, পরবর্তীকালে মাইচ পাতা শুকিয়ে যায়। আক্রমণের পর্যায়: বাড়ন্ত পর্যায়। ফসলের যে অংশে আক্রমণ করে, কাণ্ড। পোকার যে সব স্তর ক্ষতি করে, কীড়া। ব্যবস্থাপনা: বেশি আক্রান্ত এলাকায় আক্রমণের শুরুতে ম্যালাথিয়ন জাতীয় কীটনাশক, যেমন ফাইফানন পঁচিশ ইসি বা কিলথিয়ন সাতান্ন ইসি বিশ মিলি প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে দুই থেকে তিনবার ভালোভাবে স্প্রে করুন। স্প্রে করার পর পনেরো দিনের মধ্যে সেই ফসল উঠাবেন না। ঔষধ স্প্রে করায় সতর্কতা অবলম্বন করতে হবে। পূর্ব প্রস্তুতি: পরিচ্ছন্ন চাষাবাদ, রোগমুক্ত কন্দ বপন করুন। আদা লাগানোর পরই পিলাই তুলবেন না, জমি পর্যবেক্ষণ করুন। অন্যান্য: আক্রান্ত গাছ সংগ্রহ এবং ধ্বংস করে ফেলুন। গ্রন্থনা: অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।